Venezuela ও আমেরিকার চলমান উত্তেজনার মধ্যেই দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে ফোনালাপের বিষয়টি সামনে এসেছে। প্রথমে এই খবর আসে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে। তাদের প্রতিবেদনে বলা হয়েছিল, চলতি মাসের শুরুর দিকে মাদুরোর সঙ্গে কথা বলেন ট্রাম্প। সেখানে দুই দেশের মধ্যে সম্ভাব্য বৈঠক নিয়ে আলোচনা হয়। এরপর বিষয়টি নিজেই স্বীকার করেন মার্কিন প্রেসিডেন্ট। ৩০ নভেম্বর মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের এ তথ্য জানান ট্রাম্প। তবে তাদের মধ্যে কী কথা হয়েছে তা খোলাসা করেননি তিনি।
I don't want to comment on it. The answer is yes.
আমি এ বিষয়ে মন্তব্য করতে চাই না।
No, I can't do that.
উত্তরটা হলো হ্যাঁ, হয়েছে। এটা ভালো কি খারাপ হয়েছে তা বলতে পারব না, তবে কথা হয়েছে।
I said it went well or badly. It was a phone call. Yeah.
Phone কলের বিষয়টি ট্রাম্প এমন এক সময় স্বীকার করলেন যখন Venezuela ঘিরে একের পর এক আক্রমণাত্মক বক্তব্য দিয়ে যাচ্ছেন তিনি। আবার কূটনীতির দরজাও বন্ধ করছেন না। গত শনিবারই তিনি বলেছিলেন, Venezuela র ওপর এবং আশপাশের আকাশসীমা পুরোপুরি বন্ধ বলে বিবেচনা করতে হবে। তবে আকাশসীমা বন্ধের বিষয়ে বিস্তারিত কিছু জানাননি মার্কিন প্রেসিডেন্ট। ফলে যুক্তরাষ্ট্র Venezuela য় আক্রমণ করতে যাচ্ছে কিনা এ নিয়ে ব্যাপক শঙ্কা দেখা দেয় Caracas এ।
Consider Venezuela to be not a very friendly country.
আমরা Venezuela কে খুব বন্ধুত্বপূর্ণ দেশ হিসাবে দেখি না।
They sent millions of, really, probably a number in excess of that.
তারা আমেরিকাতে লাখ লাখ মানুষ পাঠিয়েছে, আরও বেশিও হতে পারে। সেই লোকদের অনেকেরই আমাদের দেশে থাকা উচিত নয়।
And a lot of those people shouldn't be in our country, from jails, from gangs, from drug dealers, all of the people that came into our country shouldn't have been in our country, causing a lot of problems and drugs.
জেলখানা থেকে আসা gang সদস্য, মাদক ব্যবসায়ী, এই সব ধরনের মানুষ যারা আমাদের দেশে এসে অনেক সমস্যা তৈরি করেছে, তারা এখানে মাদকের বিস্তার ঘটিয়েছে। তাদের আমাদের দেশে থাকার কথা নয়।
Venezuela তে আসলেই সামনে হামলা হতে যাচ্ছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এ নিয়ে বাড়িয়ে কিছু ভাবার দরকার নেই। কয়েক মাস ধরেই Venezuela ঘিরে ক্যারিবীয় অঞ্চলের সন্দেহভাজন মাদকবাহী নৌকায় চলছে যুক্তরাষ্ট্রের হামলা। যুক্তরাষ্ট্রে মাদক পাচারের পেছনে Caracas কে দুষছে ট্রাম্পের প্রশাসন। একই সঙ্গে ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিও বাড়ানো হয়েছে। Venezuela য় গোপন সিআইএ অভিযান চালানোর অনুমোদনও দিয়েছেন ট্রাম্প। তবে শুরু থেকেই মাদক সংক্রান্ত এসব অভিযোগ নাকচ করে এসেছেন Maduro. তার দাবি, ট্রাম্প তাকে ক্ষমতা থেকে উৎখাত করতে চান। শেষ পর্যন্ত ট্রাম্প Venezuela বিষয়ে কী সিদ্ধান্ত নেবেন তা নিয়ে জল্পনা কল্পনা বেড়েই চলেছে।